কার লগে কথা কইতে কইতে এলা?
রাব্বি।
কি ব্যাপারে?
কি বার করবো?
রাব্বি কাম করে?
রাব্বি কই জানি একটা কাম করবো, কোনে জানি।
একলা দুলাভাই লয়ে দিছে।
অন্য।
কম তোমার নিত।
আর একলার কাম ওটাই নিচে একজন। এই।
কি? কি আমাকে লাগে কি?
যেমনি উত্তর দিতেছে, আমি তো উত্তর নিচে ভাবতেছি।
কি? টেহা?
এটা কি দিয়ে দিছে নি?
হ্যাঁ।
ভালো হয়েছে, ভেরি গুড।
আমার টাকা কই গিয়ে আমি কাল একটা লাগন টাকা।
সাইদুল গিয়ে জানো?
কি?
কইতাছে মামলা করবো, রঙের কথা কে বলে মামলা দিব। এখন যদি রঙের কথা কে মামলা দেয়, পুলিশ টুলিশ আইলে তোমার আগে যাবে না।
তোমার নামে মামলা দিব?
হম, আমি নাকি রং নিয়েছি। এখন রং তো আর আমি আনি নেই, আমি তো খালি সিঁড়ি নিয়েছি, তো ম্যানেজারের সামনেই আনছি।
হুম। হুম। এখন কি করবা তাহলে?
এর আগে এরকম শাকিল বলে যাই ইসি কোন জায়গায় বলে কাম করেছে,
এবারে লাগে।
এবারটা লাগে না, অন্য আরেকজনের লগে কাম করেছে।
হুম।
পরে এরকম টাকা দেয় না দেয় আট হাজার, বুঝছো? আট হাজার টাকা দেয় না দিয়ে পরে মোবাইল নিয়েছে দুইটা, মোবাইল দুটো নিয়ে এসেছিল। পরে ওর নামে মামলা দিছে।
হুম।
ওর কাছ থেকে আবার এসে পঞ্চাশ হাজার টাকা জরিমানা নিয়ে গেছে, এইটাও মার গেছে আট হাজার, মোবাইলও নিয়ে গেছে।
হুম।
আমার এই গল্প নিয়ে সাদির ভাই কি সিঁড়ি আমার কাছে দিয়ে যাও। আমি কই কি, মা যায় তো আমার ভয় দেখানোর লেগে আরো দুই ভাই তিন মিনিট একটা গল্প কবাই লাগছিস আমার তোর মায়ের রাস্তা দি।
শাকিল।
শাকিলের লগে ভাও দেয়, আমি কই হালা করে হালা। এখন ও ও কিন্তু আমার কামে পড়াইছে, আমি ওরে দিয়েছি না ভিডিও বানাই দিই, কিন্তু সাইদুল সাইদুল দিয়ে ভিডিও বানাই, এখন সাইদুলের উপরে যাবে না সব।
আমি সিঁড়ি কি করবা?
সিঁড়ি এটা আর কি কালকে সকালে বাংলাদেশে বেছিলাম।
তো কোনো প্রমাণ আছে যে সিঁড়ি আনছি? সিঁড়ি আনলে কো দেখেন তো।
সিঁড়ি তো আমি আনছি, যদি ম্যানেজার কয় আমি কিছুই জানি না, তাহলে সিঁড়ি আনছি কো, কোনো প্রমাণ আছে নি? কিসে সিঁড়ি আনছি? কালকে বেঁচে নেবো আমি।
আমি বিশালা বাঙালি
বাংলার দাম বন্ধ।
বন্দা।
আর এটাও কোনো বিষয় না, আমি ওনারা ফোন দিয়েছে, ওনারা কতবার ফোন দিয়েছে, ফোনই ধরে না পরে।
আর তার পানি আছে। সাইদুল যাই ফোন দিছিল, সাইদুলে ফোন দিছে,
হ্যাঁ, সাইদুল ফোন দিছিল বলে,
পরে
সাইদুল উনি উনি আলো উনি আর আমার নামে মামলা করবি বলে। আমি মামলা তাহলে উল্টা আমিও করবো না তোমার নামে দিয়ে
তোমার নামে মামলা করবো,
ওনার নামে।
সাইদুলের নামে। ওই বেড়ায় আরে আনতাছে এ বেড়া পাড়া থাকলে ফোন দাও।
হুম, কি রে?
বট লয়ে যাবো। গায়ে।
কিছু ভালো।
ওকে গাইস, ওই বলে আমার নামে মামলা করবো, এটা কোনো কথা গাইস? ওই বলে আমার নামে মামলা করবো, শালা করে শালা। ওর কাছ থেকে আমি সিঁড়ি নিয়েছি, ওর ওর সিঁড়ির দাম ভাঙ্গারে দিয়ে আটশো টাকা পাবো আমি। আর ওর কাছে টাকা পাবো আমি হলো তিন হাজার একত্রিশশো টাকা। আচ্ছা আমি গাইস ভুল করছি আরেকটা জিনিস, যেটা কিনা বড় ভুল, ওই টেবিলটা বানা হয়েছিল আমার টেবিল। এখন টেবিলটা আনবার যাইতে হবে, টেবিলটাকে নিয়ে আসবো গাইস। আমি ওই বলে আমার মামলা দিব, রঙের মামলা দেবো, খানকি বলে বলে আমার রঙের মামলা দেবো, আর আমি বিন্দায় দিব, আর কলজা বলে আমার একবার পাড়ায় দেবো খারাপ। আচ্ছা গাইস চলো, আজকে সিএস র্যাঙ্কে মাইনাস খাইছি, পুরো দূরে মাইনাস খাইছি, কিন্তু করা লেভেলে মাইনাস খাইছি। বিআর র্যাঙ্কও মাইনাস খাইছি, সিএস র্যাঙ্কও মাইনাস খাইছি, সব জায়গায় মাইনাস আজকে, মাইনাসের কপাল আজকে। আমার সিএস র্যাঙ্কের স্ট্রাইকটাও গেছে গা ভাই, বারোটা স্ট্রাইক করছিলাম, কি সুন্দর। আচ্ছা গাইস আমি বিআর র্যাঙ্ক খেলবো, চলো বিআর র্যাঙ্কে এই জায়গা এই ক্যারেক্টারটা না নিয়ে নিতে হচ্ছিল অন্য একটা ক্যারেক্টার যেটা কাজে লাগবে, লাইক এইটা নিতে হবে। চলো বুইয়া পাস।
ট্যাগ দেন তাড়াতাড়ি।
हम टाका दिएंगे,
হুম
हम टाका दिएंगे, रुको जरा सब्र करेंगे।
কয়টা বাজে দিবা? কয়টা বাজে?
সকালে কোন সময় হয়েছে? সকালে ভোরে ভোরে যাবো।
এমনি তো চাইলে দিত না, আমি তো হ্যাঁ আমি যেমনি হোক তাই না ঘুরে এলো।
কেউ কোনো রুমে ভাড়া করে কিছু দেয় না কেউ।
অহন তোর কেউ এটা নেই গা।
খাইছে যাবো।
একজনে পনেরো ষোলো তারিখ ছাড়া দেয় না, একজনে খালি আছে এক তারিখ।